কথা বলে না। তোমরা চাইছো পদত্যাগ, আল্লাহ বলে আমি অন্তরের খবর জানি। পদত্যাগ চাচ্ছ দেশে থেকে তো আবার ঝামেলা করবে। তার চেয়ে মাজলুম জননেতা যিনি আল্লামা সাইদি, যিনি দোয়া করেছেন 13টা বছর আগে মাহফিলে বসে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, সারা 3 ঘন্টা বিমানে আকাশে উড়ে বেড়াচ্ছে, পৃথিবীর কোথাও জায়গা হয় নাই। আমি মামু বাড়ি দিল্লি গিয়ে ভারত গিয়ে তাকে ফেলাইছি। চলো বলুন সুবহানাল্লাহ। তাই হয়েছে না? দোয়া করা লাগবে, আপনারা দোয়া করতে জানেন না। গল্পের সাথে মিলছে, কথা বলেন না, গল্পের সাথে মিলছে, মিলে গেলে আমার কি করার? এটা কোরআন, এ কোরআন আজও নতুন কালো, কথা বলেন, এ কোরআন আজও নতুন কালো, কিয়ামত পর্যন্ত কোরআন নতুন। যদি আপনি ইমানদার হন তাহলে কোরআন থেকে আপনি শিক্ষা নেবেন, আর পৃথিবীর কাউকে ভয় পাবেন না, পৃথিবীর কাউকে ভয় পাবেন না। যে হুজুর দিন ভালো তাই কথা করছেন, আরে ভাই দিন যখন ভালো ছিল না তখনও বলেছি, শরণ খোলায় কথা বলতে দেয় নাই, তাতে কি হয়েছে? কথা তো না অন্য অন্য জায়গায় বলেছি। যারা শাহাদাতের তামান্না দেখে তাদের হৃদয়ে আল্লাহ ছাড়া কাউকে তারা ভয়, আর যাদের শাহাদাতের তামান্না নাই তাদের ভয় সবাইকে নিয়ে। আমরা তো দেখি শাহাদাতের স্বপ্ন। যদি আমার জীবন আমার যৌবন শেষ হওয়ার মধ্যে দিয়ে আল্লাহ যদি ইসলামকে কবুল করে নেন, বেলালের মতো রক্ত প্রবাহিত হওয়ার মাধ্যমে যদি ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেন, এটাই তো সবচেয়ে বড় স্বপ্ন। আল্লাহ তো তাই বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। বান্দা মুসলমান যখন হয়েছো, গাড়ির পিছনে দৌড়ায় না, নারীর পিছনে দৌড়ায় না, ক্ষমতার পিছনে দৌড়ায় না, দৌড়াও গভীর রাতে উঠে আল্লাহকে তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর ক্ষমা চাও, আর দৌড়াও সেই জান্নাতের লোভে যেই জান্নাত আকাশ আর জমিনের চাইতে বিস্তৃত। সুবহানাল্লাহ ওয়া তাআলা। কার মতো দৌড়াবা? সাহাবীদের জীবন থেকে নেবেন। কার মতো দৌড়াবেন? দৌড়াবেন পঙ্গু সাহাবী রসুলের, যেই সাহাবী পা দিয়ে হাঁটতে পারতো না, পঙ্গু মানুষ খোড়ায় খোড়ায় হাঁটতো, তার দুইটা কলিজার টুকরা ছেলে বদরের ময়দানে রওনা দিবেন। ছেলে দুইটাকে ডাকে বলে, আমি পঙ্গু মানুষ, আমি কি যুদ্ধের ময়দানে যাব না? আমি কি তোমাদের আগে জান্নাতে যাব না? আল্লাহ তো বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ তো বলেছেন জান্নাতের লোভের জন্য প্রতিযোগিতা করতে, ওয়াসারিউ, প্রতিযোগিতা করো, কে আগে জান্নাতে যেতে পারো। সুতরাং তোমরা আমার ঔরসজাত দুই সন্তান, তোমরা আজ বদরের ময়দানে যাবা আর আমার আগে জান্নাতে যাবা, আর আমি পঙ্গু, আমার পা ভালো না, এই অজুহাতে আমারে ঘরে রাখবা, তা হবে না। সুবহানাল্লাহ বলুন, তা হবে না। আমি যাব যুদ্ধের ময়দানে, আমি তোমাদের আগে জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। তার ব্যাপারে রসুলের সিদ্ধান্ত, আল্লাহর সিদ্ধান্ত, কোন পঙ্গু মানুষ এই 313 জনের মধ্যে যেতে পারবে না। এটা ইসলামের প্রথম যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানদের কোনো অস্ত্র নেই। এই যুদ্ধটা বড় ভয়াবহ যুদ্ধ। এই যুদ্ধে পঙ্গু মানুষ যেতে পারবে না। কিন্তু আমর ইবনুল জুমহু যে কোরআন বুঝেছে, সে তো যাবেই। হযরত আমর ইবনুল জুমহু রসুলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে সবার আগে যেতে চাই, আমার সন্তানদের আগে যেতে চাই, আমার সন্তানেরা বড় স্বার্থপর, আমাকে যেতে দিবে না। রসুল কোনো কথা বললেন না। রসুল বললেন, তুমি পঙ্গু মানুষ, তোমার কেন বদরের ময়দানে যাওয়ার জন্য এত ব্যস্ত? তুমি তো এমনিতেই সাহাবী মানুষ, তোমার নামের আগে তো জান্নাতের সার্টিফিকেট দেওয়াই আছে। ছেলেদেরকে ডেকে বললেন, তোমার আব্বা যদি ওই যুদ্ধের ময়দানে যেতে চায়, তোমার বাবাকে বাধা দিও না। ছেলেদেরকে না জানায় হযরত আমর ইবনুল জুমহু খোঁড়ায় খোঁড়ায়, পা খোঁড়ায় খোঁড়ায় তিনি চলে এসেছেন ময়দানে, উহুদের ময়দানে, বদর না, উহুদের ময়দানে। ময়দানে তিনি চলে এসেছেন। হঠাৎ করে দেখেন যুদ্ধের দামামা বেজে গেল, কেউ জানে না যুদ্ধের ময়দানে কে এসেছে। হযরত আমর ইবনুল জুমহু তার সামনে দেখতেছেন তার ছেলের একটা লাশ পড়ে গিয়েছে। ছেলের লাশটা দেখে বললেন, ছেলে, তুই আমার চাইতে এক ধাপ এগিয়ে গেলি, আমি এখনো শহীদ হয়ে শাহাদাত বরণ করে আল্লাহর ওই জান্নাতে যেতে পারি নাই, জানি না আমার কপালে জান্নাত আছে কিনা। ছেলে, তুমি তো আমার আগে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেলি। এই বলে তিনি চোখের পানি ছাড়তেছেন। ইতিমধ্যে তার বুকের উপরে কাফেরদের আরেকটা তীর এসে লেগে বাপ আর ছেলে একই জায়গায় শহীদ হয়ে গেল। হযরত আমর ইবনুল জুমহুর স্ত্রী যুদ্ধ সমাপ্ত হওয়ার পরে দৌড়ায় আসলেন ময়দানে, একটা উট নিয়ে চলে আসলেন। উটে নিজের স্বামীর লাশ, আর এদিকে ছেলের লাশ, দুইটা লাশ যখন উটের পিঠে উঠায় বাড়িতে রওনা দিবেন, উটের রশি টানে, উট বাড়ি যায় না।
রসুলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, স্বামীর লাশ উঠালাম, ছেলের লাশ উঠালাম, কিন্তু বাড়িতে আমাদের উট যাচ্ছে না, কারণটা কি? আল্লাহ রসুল বললেন, তোমার স্বামী যখন বাড়ি থেকে রওনা দিয়েছে তখন সে আল্লাহকে ডেকে বলেছিল, আল্লাহ, আমি এই ওহুদের ময়দানে যাই, আল্লাহ তুমি আমার জীবনটাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসো না। তোমার ওই স্বামীর তো আল্লাহ কবুল করেছেন এমন ভাবে, সুতরাং তুমি স্বামীর লাশটা রেখে দাও আর ওহুদের ময়দানে দাফন করে দাও। ওহুদের ময়দানে দাফন হয়ে গেল। এর নাম দোয়া, এর নাম প্রতিযোগিতা, এর নাম ইমান। সেই ইমান কি আমাদের আছে? সেই ইমান কি আছে? এজন্যই তো কবি বলেছেন, আজ যদি সে বেলাল ডাকত, আজ যদি সে ওমর থাকতো, ইসলাম ফিরে পেত নবপ্রাণ, আর বাতিলেরা হয়ে যেত প্রেশান। কথা বলেন ঠিক কিনা? আমাদের সেই ইমান নাই। হাত আছে ভালো, পাও আছে ভালো, চোখ আছে দুটো ভালো, কিডনি ভালো আছে, সব ভালো আছে, কিন্তু শাহাদাতের স্বপ্ন নেই, হৃদয়ে শাহাদাতের স্বপ্ন নেই, আল্লাহর দিন বাস্তবায়নের স্বপ্ন নেই। এই ভালো হাত, এই ভালো কান, এই ভালো পা, কিয়ামতের দিন কি বলবো আমরা বলুন? চলুন বন্ধুগণ, আমি যে বিষয়টা ধরেছি সেখান থেকে একটু অন্য বিষয় আবার চলে গেলাম, আবার ফিরে আসি জায়গা মতো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। আমি ঈমানদার কারা এটা বুঝাইতে চাইছিলাম যে আমরা যারা ঈমানদার, আমাদের হৃদয়ে যাদের শাহাদাতের স্বপ্ন আছে, আল্লাহ তাদেরকে বলছেন যে তোমাদেরকে আমি মূসা এবং ফেরাউনের কিছু গল্প শোনাবো। ফেরাউন এবং এই মূসা এই বাহিনী কাম করত কি? কাম করত নিজের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করার জন্য অসংখ্য যুবকদেরকে ধরে ধরে হত্যা করত। যুবকদেরকে ধরে ধরে কি করত? হত্যা করত, আর নারীদেরকে বাঁচায় রাখত। আল্লাহ বললেন এ হচ্ছে বড় সন্ত্রাস, এ হচ্ছে কি বড় সন্ত্রাস। এর ব্যাপারে তোমরা মুক্তি চাও, এরা আমি মিশারই রাখবো না, এরা নীল নদে সুবায়ে কোথায় যে পাঠাবো তোমরা আর খুঁজি এমন জায়গায় রাখবো জীবনে আর আসতে পারবে না, মিশরের দেশ আর চোখে দেখা লাগবে না। চাইলে কি পদত্যাগ দিলেন কি দেশ।